মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। সেই মদিনার পথের ধুলি আমি, সেই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর। পাখির ন্যায় ডানা থাকলে, পাখির ন্যায় ডানা থাকলে যেতাম মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।
আলহামদুলিল্লাহ, রব্বে কাবার দরবারে শুকর গুজার যে রব্বুল আলামিন রব্বে কায়নাত আমাদেরকে দুনিয়ার ফিতনা ফাসাদ থেকে ফারেক করে সকলের আগে আগে আসার বসার তৌফিক দিয়েছেন। কালিমাতুশ শুকর দিল থেকে আওয়াজকে বুলন্দ করে সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ সালাম সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল মুজনিবিন, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শাফি আযম রাসূল আকরাম, রহমত আলম, হাবিবি কিবরিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সাইয়্যিদুল মখলুকাত জনাব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ পাকের নিকটে মাস গণনায় মাস 12টি। কোরআনের আয়াত প্রমাণ করে 12 মাসের মধ্যে 4টা মাস সম্মানিত মাস। এই সম্মানিত 4 মাসের এক মাসের নাম শাহরুল্লাহ জিলকদ, শাহরুন জিলকদা, জিলকদ মাস। এই মাসটা সম্মানিত মাসের একটা মাস। এই মাসের মধ্যে রসুল আরবি চারবার উমরা হজ করেছেন। কয়বার? চারবার। বলেন কয়বার করছে উমরা হজ? চারবার করছে। তো রসুল আরবি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে কাফেরদের যন্ত্রণা সহ্য না করতে পারার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে হিজরত করিয়ে কোথায় নিয়েছেন? মদিনায় নিয়েছেন। কিন্তু মক্কা, এই মক্কাকে কেন্দ্র করে আল্লাহ পাক বান্দার উপরে হজ ফরজ করেছেন। কেন হজ ফরজ করেছেন? আল্লাহ পাক কোরআনের আয়াতের মধ্যে বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, ইন্না আউওয়ালা বাইত, পৃথিবীর মধ্যে সর্বপ্রথম যেই ঘর আমার আল্লাহ নির্মাণ করেছেন, যে ঘর রব্বুল আলামিন বানিয়েছেন, আউওয়ালা বাইত, প্রথম ঘর, সেই ঘরের নাম হলো কাবা। নাম কি বলেন? কাবা ঘর আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম বানিয়েছেন। এটা হলো কাবার প্রথম বৈশিষ্ট্য। তাহলে বলেন, পৃথিবীর মধ্যে সর্বপ্রথম যে ঘর, ওই ঘরের নাম কি? বলেন সবাই, কাবা। কি ঘর? ঘরের নাম কি? কাবা ঘর। কেন বানিয়েছেন? 2 নম্বর বৈশিষ্ট্য, আল্লাহ পাক বলেন, উদিআ লিন-নাস, উদিআ লিন-নাস, মানুষের জন্য বানিয়েছে ঘর। কার জন্য বানিয়েছে ঘর আল্লাহ? মানুষের জন্য বানিয়েছেন ঘর। 3 নম্বর বৈশিষ্ট্য, বিবাক্কাতা, যে ঘর বাক্কা মানে মক্কা, যে ঘর মক্কায় অবস্থিত, এই মক্কার মধ্যে যে ঘর আল্লাহ পাক অবস্থান করেছেন, যে ঘর বানিয়েছেন, এই ঘরের মধ্যে আল্লাহ পাক বলেন এর চাইতে আরো সুন্দর যদি কোনো ঘরও বানানো হয়, ওই ঘরের দাম আল্লাহর কাছে এই পরিমাণ নাই যেই পরিমাণ আমার আল্লাহ ওই কাবা ঘরের দাম দিয়েছে। এরপরের বৈশিষ্ট্য 4 নাম্বার, লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান, মুবারাকান, যেই ঘরের মধ্যে বরকত আর বরকত, যেই ঘরের মধ্যে বরকতপূর্ণ, যে ঘর বরকতের খনি, যে ঘর বরকতের খাজিনা। এই জন্য হিজরতের পূর্বে আল্লাহর পয়গম্বর যখন কাফেরদের নির্যাতনের শিকার হয়ে মক্কা থেকে হিজরত করে মদিনায় যাবে, আল্লাহর পয়গম্বর বারবার ওই কাবা ঘরের দিকে তাকায় আর দুই ফোঁটা চোখের পানি ছাড়ে আর বলে, এরে আমার কাবা, এরে আমার জন্মভূমি, আজকে আমি কাফেরদের নির্যাতনের কারণে হয়তো আমি এই কাবা ঘর, এ আমার জন্মভূমি ছাড়া লাগতেছে, তবে এমন একটা সময় আসবে রে কাবা, যেই সময় আমি পয়গম্বর বীরের বেশে এই কাবা গৃহের মধ্যে প্রবেশ করব। মুহাল্লিকিনা রুউসাকুম ওয়া মুকাসসিরিনা লা তাখাফুন, মুহাল্লিকিনা রুউসাকুম। এমন অবস্থায় আল্লাহর হাবিব স্বপ্নে দেখেছেন। আল্লাহর হাবিব বলে, ও আমার সাহাবাই কেরামরা, আমি নবী স্বপ্নে দেখলাম তোমরা কিছু সংখ্যক সাহাবাই কেরাম সহ আমি ওই বিজয়ের বেশে আমরা সকলেই যেন কাবার দিকে প্রবেশ করতেছি। আমার পয়গম্বর মক্কা থেকে হিজরত করে মদিনায় যাবে, বারবার কাবার দিকে তাকায় আর দুই ফোঁটা চোখের পানি ছাড়েন আর কান্না করতেছে আর বলে, কাবা, তোর মায়া আমার দিলের মধ্যে আছে, তারপরও আমি এই কাবা ঘর রেখে চলে যাওয়া লাগতেছে। আমার আল্লাহর ওয়াদার, আল্লাহ পাক বললেন, ও পয়গম্বর, এই কাবার এই মক্কার চতুর্দিকে সব আপনার শত্রু আর শত্রু, এই শত্রুদের জ্বালায় আপনি এখানে থাকতে পারবেন না, থাকলে এরা আপনাকে আঘাত করবে, আপনার কদরেরা বুঝবে না। আপনি হিজরত করে মদিনায় চলে যান, আপনাকে হিজরতের অর্ডার আমি আল্লাহ দিয়েছি, আপনার নিরাপত্তার জিম্মাদার আমি আল্লাহ নিয়েছি গো পয়গম্বর। পয়গম্বরে আরবি বারবার ওই মদিনার দিকে যাওয়ার আগে আগে বারবার নবী কাবার দিকে তাকায়। যেরকম আমাদের দেশে সন্তান যখন বিদেশ যাবে, প্রথমবার যখন বিদেশ যায়, মাকে ধরেও কান্নাকাটি করে, বাবাকে ধরেও কান্নাকাটি করে, নিজের ছোট বাচ্চাটার দিকে তাকায়ও কান্নাকাটি করে। কতদিনের জন্য বিদেশ চলে যায় আর মাতৃভূমির দিকে ফিরবে জানা নাই, এই জন্য বারবার কান্নাকাটি করে। আল্লাহর পয়গম্বর বলে, আমার ওই রকম ওই কাবার জন্য ছোট বাচ্চার মতো শুধু চোখের মধ্যে পানি আর পানি, কান্না আসতেছে। তবে আল্লাহ তো বিজয় দেবে, বিজয় দেবেন। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। আল্লাহ বলেন, আমি আল্লাহ অবশ্যই নিশ্চয়ই নিশ্চয় আমি আল্লাহ বিজয় দান করব, আমি আল্লাহ বিজয় দেওয়ার মালিক। আল্লাহ পাক রব্বুল আলামিন 1400 সাহাবায়ে কেরাম ওই রসুলের হাতের উপরে হাত দিয়ে বায়াতের দোয়ান গ্রহণ করেছে। আর বায়াতের দোয়ানের কিন্তু শর্তাবলী মানিয়া সব এই 1400 সাহাবায়ে কেরাম বায়াতের দোয়ান গ্রহণ করেছে। সব সাহাবায়ে কেরামের হাতের উপরে ছিল রসুলের হাত। আল্লাহ বলে, ও পয়গম্বর, সাহাবায়ে কেরামের হাতের উপরে আপনার হাত, আর আপনি পয়গম্বরের হাতের উপরে আমি আল্লাহর কুদরতি হাত। এবার মক্কা বিজয়ী হলেন, আমার হাবিব মক্কার দিকে ঢুকলেন, বিজয়ের বেশে আমার হাবিব মক্কার দিকে ঢুকলেন। আমার হাবিব কাবা গৃহে ঢুকার পরে দেখতেছে এই কাবা গৃহের মধ্যে 360টা মূর্তি টাঙানো আছে। কয়টা মূর্তি? 300। আমার হাবিব এই মূর্তিগুলো ভাঙ্গে আর বলে, জাল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। জাল হাক্কু, হক এসেছে, বাতিল দূরীভূত হয়ে যাবে, বাতিল দূরীভূত হয়ে গিয়েছে, বাতিল স্থায়ীভাবে থাকবে না, থাকতে পারবে না। আমার হাবিব শিরকের বিরুদ্ধে সারা জীবন আন্দোলন করে গেছে, সংগ্রাম করে গেছে। ওই কাবা গৃহ থেকে 360টা মূর্তিকে ভাঙ্গিয়া ওই কাবা গৃহটাকে আমার হাবিব পরিষ্কার করেছে, শিরকের বিরুদ্ধে বলে গিয়েছে। আর আমাদের দেশে কিছু সংখ্যক এক শ্রেণীর আলেম দেখবেন, তারা সব সময় নিজেরা তো শিরক করে করে, মানুষদেরকেও শিরকের প্রতি উদযাপিত করে, মানুষদেরকেও শিরক করার প্রতি আরো আগ্রহ সৃষ্টি করে, গানের তালে তালে শিরক করে। কিছুদিন আগে এই বাংলাদেশের বর্ণনা একজন আলেম মুশতাক নবী কাসেমি হাফিজাহুল্লাহ, যিনি পুরা বাংলাদেশের মধ্যে বহু মানুষ যার কথা শুনে হেদায়েত প্রাপ্ত হয়েছে, কোরআন হাদিসের সঠিক জ্ঞান পেয়েছে, আল্লাহ ওয়ালার সান্নিধ্যে গিয়ে কুনু মা'আস সাদিকিন, আল্লাহ পাকের আয়াত, আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের সাথে থাকো। এই সত্যবাদীদের সহচরে গিয়ে বড় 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 এরকম ডাকাতদেরকে আল্লাহ পাক হেদায়েত দিয়ে দিয়েছে, বড় বড় খুনিরাও হেদায়েত প্রাপ্ত হয়েছে। অথচ তিনি যখন বলেছেন খাজা বাবা ভুয়া, কথাটা শুনেন নাই? বলছেন খাজা বাবা ভুয়া, খাজা বাবা ভুয়া। কিন্তু খাজা বাবা কোন খাজা বাবা উদ্দেশ্য? হুজুরের উদ্দেশ্য ছিল আমরা আমাদের দেশের যে নামদারি সুন্নিরা, আমাদের দেশের যে শিরক মাজার পূজারীরা যে খাজা বাবার অনুসরণ করে, সেই খাজা বাবাকে হুজুর উদ্দেশ্য করে বলেছে। হুজুরে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিকে উদ্দেশ্য করে বলে নাই, কিন্তু তারা মনে করছে হুজুর ওই সেই মেইন খাজা মঈনুদ্দিন চিশতিকে উদ্দেশ্য করে বলেছে। হুজুর তো ওই মেইন খাজা মঈনুদ্দিন চিশতিকে উদ্দেশ্য করে বলেন নাই। এবার হুজুরের বিরুদ্ধে বিভিন্ন রকমের কুরুচিমূলক বক্তব্য, কুরুচিমূলক কথাবার্তা শুরু করে দিয়েছে ওই বেদাতি শিরকি সুন্নি নামদারি সুন্নি আলেমরা। গানের তালে তালে বলে, আল্লাহর দান রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, আল্লাহর দান রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের দান খাজায় পাইয়া বৈশায় আছে আজমিরে, কেউ ফেরে না খালি হাতে খাজার তোর দরবারে। জোরে জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ কি গেছে? গায়েব। আর রাসূলের ধন খাজায় পাই নাকি কোথায় বসে আছে? কি গান, কি সুন্দর সুরে, আল্লাহর দান রাসূলকে দিয়া। তাদের কণ্ঠ তাদের মধ্যে, বেদাতের মধ্যে হেদায়েত নাই, বেদাতের মধ্যে নূর নাই, বেদাতে আছে পথভ্রষ্টতার গুমরাহি। কুল্লু বিদআতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার। সমস্ত পথভ্রষ্টতা গুমরাহি, সমস্ত গুমরাহি জাহান্নামী। এটা রাসূলের স্পষ্ট হাদিস, সরাহাতান হাদিস। অথচ আমার পয়গম্বর মক্কা বিজয় করলেন, মক্কা বিজয় করে শিরকের বিরুদ্ধে সংগ্রাম করে গিয়েছিলেন। মানুষের মধ্যে দেখুন শিরকের আঁচও না ঢুকে। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে রসুলকে উদ্দেশ্য করে বলেন, ইয়া আইয়ুহার রাসূল, হে আমার পয়গম্বর, ও পয়গম্বর আরবি, আপনি লা তুবতিলু আমালাকুম, আপনারা আপনাদের আমলগুলোকে বরবাদ করিয়েন না। বরবাদ কিভাবে হবে? বলে শিরকের দ্বারা। নবী ন আউলিয়া ন, যেই শিরক করুক ওই নবীদের ইবাদত পর্যন্ত আল্লাহ শিরকের দ্বারা বরবাদ করে দিবেন। তাহলে কি শিরক করা যাবে নি বলেন? শিরক করা যাবে না। এই জন্য এই মক্কাকে আল্লাহ পাক কেন এই মক্কাকে এত প্রাধান্য দিয়েছেন, এত মক্কার কেন এত দাম? আল্লাহ পাক কোরআনের আয়াতের মধ্যে নিজেই বললেন, আটটা বৈশিষ্ট্যের কথা বললেন। কয়টা বৈশিষ্ট্য জোরে কোন? কয়টা বৈশিষ্ট্যের কথা আল্লাহ বললেন? আটটা বৈশিষ্ট্যের কথা বললেন। এ বৈশিষ্ট্যগুলোর মধ্যে পঞ্চম নাম্বার বৈশিষ্ট্য হলো হুদাল্লিল আলামিন। এই মক্কা হুদাল্লিল আলামিন, সারা পৃথিবীর জন্য হেদায়েত। সারা পৃথিবীর জন্য কি বলে? হেদায়েত। যে এই মক্কায় যাবে আল্লাহ তার কপালে হেদায়েত রাখবেন, হেদায়েত জুটবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা দুনিয়ার সব মায়াকে ত্যাগ দিয়া বান্দা যেই কাপড় পরিধান করে আমার ঘর তুমি চক্কর মারতেছো, তাওয়াফ করতেছো, এ বান্দা দেখো তোমার পরিধানে যে কাপড়, এই কাপড়ের মধ্যে সিলাই আসেনি? সিলাই আসেনি? কাপড় সিলাই আসেনি? কাপড়ের মধ্যে সিলাই নাই। আবার যেই কাপড় উপরে দেওয়া হয় সেই কাপড়েও সিলাই নাই। এই সিলাইবিহীন কাপড়, মাথার চুলগুলো মুহাল্লিকিনা রুসাকুম, কারো মাথা মুন্ডানো আর কারো মাথার চুল মুকাসসির মানে ছোট ছোট। এই অবস্থায় যখন তুমি বলো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, যারা পারেন বলেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা তুই যখন আসিয়া বলো লাব্বাইক, হাজির ও মালিক, আমি আপনার দুয়ারে হাজির, আয় আল্লাহ আমার দিকে একটু তাকান, মেহেরবানি করিয়া আমাকে কবুল করিয়া নেন। স্বামীও হজ করতে গেছে, স্ত্রীও হজ করতে গেছে, কাশফ খোলা। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ওই হাজী সাহেব যখন স্বামী তাওয়াফরত অবস্থায় বলতেছেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক।